UGC NET June দু হাজার পঁচিশে অল ইন্ডিয়া সেকেন্ড এবং অল ইন্ডিয়া থার্ড আমাদের এখান থেকে হচ্ছে, যেটা বায়ো টিমের জন্য একটা অভূতপূর্ব সাফল্য। এর আগে আমাদের নোট এবং অন্যান্য ম্যাটেরিয়ালস থেকে হুবহু প্রশ্নগুলো এসেছে। এইবার আমাদের টার্গেট যেন আরো বেশি করে আমাদের ম্যাটেরিয়ালস থেকে প্রশ্নগুলো আসে, সেই কারণে আমরা নোটগুলোকে এবং অন্যান্য বিষয়গুলোকে আলট্রা লেভেলের আপডেট করছি। আমাদের প্রত্যেকজন আলাদা আলাদা টিচার আলাদা আলাদা বিষয় থেকে তোমাদের ক্লাসগুলোকে নেবে।
জেনারেল পেপারে টিচিং অ্যাপটিটিউড, রিসার্চ অ্যাপটিটিউড এবং হায়ার এডুকেশনের পোর্শনটা আমি দেখছি। এছাড়াও এডুকেশন সাবজেক্টের মূল দায়িত্বে থাকবো আমি।
বাংলা বিষয়ের ইউনিট এক বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ, ইউনিট তিন কাব্য কবিতা, ইউনিট আট রবীন্দ্র সাহিত্য এবং ইউনিট নয় ছন্দ অলঙ্কার। এই চারটি ইউনিটের দায়িত্ব থাকছে আমার উপর। হ্যাঁ, তোমাকেই বলছি, যাতে তুমি সর্বোচ্চ নম্বর পাও তার প্রয়াস থাকবে আমার।
জেনারেল পেপারে ইউনিট ফাইভ, ইউনিট সেভেন এবং ইউনিট নাইন আমার দায়িত্ব। নেট এবং জেআরএফ ক্র্যাক করার ক্ষেত্রে এই ইউনিটগুলো গুরুত্বপূর্ণ। আমার সর্বতভাবে চেষ্টা থাকবে তোমাদের এই ইউনিটগুলো সহজভাবে বোঝানো, যাতে এই ইউনিটগুলো থেকে যে প্রশ্নগুলো তোমরা পরীক্ষা হলে পাবে সেগুলো সঠিক উত্তর করে আসতে পারো।
আমি তোমাদের পড়াবো জেনারেল পেপার থেকে কম্প্রিহেনশন আর লজিক্যাল রিজনিং, আর সাবজেক্ট পেপার থেকে প্রাগাধুনিক সাহিত্য এবং ছোট গল্প। আমি আমার সমস্ত অভিজ্ঞতা দিয়ে চেষ্টা করব এই ইউনিটগুলো থেকে যে ধরনের প্রশ্ন আসে সেগুলো তোমাদের জানানো।
সাবজেক্ট এবং জেনারেল পেপারের সামগ্রিক দায়িত্ব থাকার পাশাপাশি জেনারেল পেপার থেকে ইউনিট ফোর এবং ইউনিট এইট আর সাবজেক্ট পেপার থেকে ইউনিট টেন অর্থাৎ কাব্যতত্ত্বের বিষয়টাকে আমি পড়াবো। আমাদের সঙ্গে আরও থাকছেন শিল্পা ম্যাম, রাজস্বী স্যার, নিলয় স্যার। আমরা প্রত্যেকে মিলে তোমাদের প্রস্তুতিকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাব। দু হাজার ছাব্বিশের নেট এবং সেটকে যারা টার্গেট করেছো তারা আমাদের সঙ্গে যুক্ত হতে পারো। ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে আমরা কোন পদ্ধতিতে পড়াই তার বিস্তারিত বিষয়গুলো দিয়ে দিয়েছি, অন্তত একবার দেখে নিও। সেখান থেকে প্রয়োজন স্ক্রিনে দেওয়া নম্বরে একবার ফোন করে নিও।